Hello my dear student, all exam help চ্যানেলের পক্ষ থেকে মোহাম্মদ আলামিন। তো আজকে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি তো সপ্তম শ্রেণীর গণিত তোমাদের অনুশীলনী 3-এর একটা সাজেশন দিলাম, দেখতে পারছো। তো এখানে ফার্স্টে তোমাদের হচ্ছে 30টা সঠিক উত্তর দেওয়া আছে। সঠিক উত্তর তোমরা ভালো করে পড়বা, এগুলোর উত্তর সহ আমরা দিয়ে দিয়েছি। তো এখানে 1 থেকে 30টা তোমাদের সঠিক উত্তর এখানে দেখতে পারছো। আর এখানে সঠিক উত্তরগুলোর উত্তরগুলা, যে উত্তরগুলো সেগুলো কিন্তু নিচে দেওয়া আছে, দেখতে পারছো। কত নংয়ের কত নাম্বার হবে সেই উত্তরগুলো তোমরা এখানে দেখে নিও। আর এই পাশে যে তোমাদের দেখো এখানে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে, যে কোনো 10টি প্রশ্ন উত্তর দাও। এটা তোমাদের একবারে যেভাবে প্রশ্ন হবে সেই আলোকে এটা করা হয়েছে। ইনশাআল্লাহ এখান থেকে তোমরা যদি কম করো তাহলে এখান থেকে কমন পাবে। তো এখানে ফার্স্ট তোমাদের দেখো 1 থেকে 15টা সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে, যেগুলো তোমাদের বই থেকেই তোমাদের দেওয়া আছে, এগুলো বই থেকে করলেই কমন পাবা। তারপরে এখানে দেখো সৃজনশীল দেওয়া আছে তোমাদের এখানে। সৃজনশীল তো তোমরা জানো 8টা সৃজনশীল থাকবে, 8টা থেকে যে কোনো 5টা দিবে, 5টার জন্য 50 নাম্বার। তো এখানে 5টা সৃজনশীল দেওয়া আছে সেম এই অধ্যায় থেকে, তোমরা যদি এগুলো চর্চা করো ইনশাল্লাহ এখান থেকে কমন পাবা। তো এগুলো প্র্যাকটিস করতে পারো ভালো করে, প্র্যাকটিস করলে মাঠের ক্ষেত্রফল নির্ণয় এবং তোমাদের এখানে ডিটেলস দেওয়া আছে কোন এই অঙ্কগুলো যদি করো এই আলোকে 8টা নিয়মে 8টা অঙ্ক দেওয়া আছে, এগুলো করলে তোমরা ব্যতিক্রম সংখ্যাগুলো চেঞ্জ করে দিলে অঙ্কগুলো করতে পারবা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।